হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে এইরকম ভূতের মতো অবস্থায় আমি ব্লগটা শুরু করলাম। কেন? কারণ আমি রাত্রিবেলা স্কিন কেয়ার করেছি, নাইট স্কিন কেয়ার। সেটা কিছুই না, এটা একটা ফেস প্যাক লাগিয়েছি, রেডিমেড কেনা। তো এখন জাস্ট মুখটা ধোবো। এইভাবে ভিডিও শেষ করে এবার এইভাবেই ভিডিও শুরু করা যাক। চলো, তো পাঁচ মিনিট পর মুখটা ধোবো, ওয়াশটা করে নিই। বেশ একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। আর যাই হোক, ট্যান রিমুভ হয়েছে কিনা জানি না, তবে ফেস ওয়াশের কাজটা কিন্তু হয়ে গেছে। বন্ধুরা, সব লাইট টাইট নিভিয়ে দিয়েছি, আর একটা লাস্ট লাইট নিভিয়ে উপরের ঘরে যাব। আর একটা লাস্ট লাইট আছে। এবার এবার সত্যি সত্যি good night, bye. Good morning বন্ধুরা, বেরিয়ে গেছি। প্রচুর বৃষ্টি আসছে মনে হচ্ছে, আগে আগে পৌঁছতে পারলে হয়। তবে আজকে অনেকটাই আগে বেরিয়েছি, তাই একটুখানি টেনশন ফ্রি লাগছে। গুড আফটারনুন। আজকে এত বিজি ছিলাম, তো সেই জন্যই এখন আমি লাঞ্চ করলাম। সবার ছুটি হয়ে যাওয়ার পর, সবাই চলে গেল, তারপর তিনটে পনেরো বাজে। তো এখন আমি লাঞ্চটা করলাম, আর কিছুক্ষণ পর ছুটি হবে।
বৃষ্টি নেই, সোদপুর স্টেশনে পৌঁছে গেলাম। আকাশ প্রচণ্ড মেঘলা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা তো আছেই মনে হচ্ছে। কোনো রকমের দিনটা আর কি কাটিয়ে দিয়েছি বৃষ্টি টিষ্টি ছাড়া, কোনো উপদ্রব হয়নি। আর ছাতা আজকে আনতে ভুলে গেছিলাম, বৃষ্টি থাকলে আমার খুব অসুবিধা হয়ে যেত, ছাতা নেই সাথে। চলো, যা হয় ভালোর জন্যই হয়।
গুড ইভিনিং ফ্রেন্ডস, বিকেলের চা, বিস্কিট আর তার সাথে আলুর চিপস।
চাটা খেয়ে নিয়েছি, একদম মন খুশি খুশি, মাথাটা ধরেছিল সেটা ছেড়ে গেছে। যদিও আজকে স্টেশনেও একবার চা খেয়েছি আসার পথে। আর আজকে জানো তো মানে কি ভিড়, কি ভিড় ট্রেনে। আজকে সোমবার না, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আজকে, তাই জন্য একটু ভিড় হয়েছিল ট্রেনে প্রচণ্ড। তো আজকে আর ওই লেডিসে উঠিনি, লেডিসে বেশি ভিড়, ওই জন্য আজকে জেনারেলে উঠেই এসেছি যাতে ভিড়টা একটু কম পাওয়া যায়। দেখলাম হ্যাঁ, মানে বসারও জায়গা পেয়েছিলাম। তো এরকম মাঝে মাঝে বুদ্ধি খাটাতে হয়, বুঝলে তো বন্ধুরা। হুম, তো যাই হোক, তারপরে বাড়ি ফেরার পর রান্না বান্না এখন চাপানোর পালা। তো তোপসে মাছ আছে, সেই তোপসে মাছটা রান্না করব। আর ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, মানে এখনও জামা ছাড়িনি, কাজ শুরু করে দিয়েছি। তো ওপরের ঘরে এলামই একটুখানি ড্রেসটা চেঞ্জ করতে, ভাবলাম একটু কথা বলি, কারণ অনেকক্ষণ ধরে কথা বলা হচ্ছে না। আসার পর থেকে মানে ইনস্টলমেন্টে বৃষ্টি হচ্ছে, মানে এই হচ্ছে আবার বন্ধ আবার হচ্ছে। তো বৃষ্টির আওয়াজটা বেশ বর্ষার মতো আজকে, মানে ঝপঝপ ঝপঝপ করে বাইরে বৃষ্টির আওয়াজ হচ্ছে, তারপরে আবার থেমে যাচ্ছে। গরমটা তুলনামূলকভাবে মোটামুটি আছে, মিডিয়াম, মানে খুব বেশি নেই, তাই যে একটু স্বস্তি। তবে সকালটা নিয়ে খুব চিন্তা হয়, মানে বৃষ্টি হলে পৌঁছানোটা একটা ভীষণ চিন্তার ব্যাপার হয়ে যায়। আর যেতে তো হবেই, কারণ না গেলে একদমই হবে না। যাই হোক, আমি তো ভীষণই হ্যাপি, একটা বিজি লাইফ এখন চলছে, তো তাতে আমি খুবই হ্যাপি। অ্যাকচুয়ালি কোনো সময় পাচ্ছি না আমি, আর সময় না পাওয়া মানে খুব ভালো জীবন মনে রাখতে হবে, কারণ সময় তো সবারই চব্বিশ ঘন্টা। তো যদি সময়টাকে ঠিকঠাক করে ইউটিলাইজ করা যায় তাহলে আমরা সত্যি ভালো থাকি। আর যদি সময় আমার হাতে অজস্র থাকে অথচ আমার কাজ করার কিছু না থাকে, তখন আমরা নিজেরা কাজ তো খুঁজে নিই, কিছু না কিছু কাজ খুঁজে নেবই আমরা। তো সেই কাজগুলো অনেক সময় কি হয়, ঠিকঠাক হয় না, তার জন্য নিজেদেরই ক্ষতি হয়। তো সেই জন্য আমার মনে হয় যে সবারই কিছু না কিছু কাজে ইনভলভ থাকা উচিত। হয়তো প্রতিদিন একটা প্রেশার মনে হয়, একটা পরিশ্রম মনে হয়, কিন্তু দিনের শেষে তোমার ভালো লাগবে এবং তোমার কাছে একটা কোয়ালিটি লাইফ চলে আসবে। তো বন্ধুরা, এবার একটু ড্রেসটা চেঞ্জ করে নিই, রান্নাঘরে যেতে হবে, অনেকক্ষণ কথা বলছি।
স্টেশন থেকে একটা জিনিস এনেছিলাম জানো তো, এই দেখো, কি বলো তো এটা, আমলকি। খাওয়ার পরে, মানে দুপুরবেলা তো টাইম পাই না, রাত্রিবেলা খাওয়ার পরে একটু আমলকি খাই, ওই জন্য একদম সামনাসামনি রেখে দিয়েছি। এই বাটিটা করে না আমি জল রাখি, আর তার মধ্যে একটা ফুল এরকমভাবে সাজানোর জন্য রাখি। কারণটা বলছি, জলটা নিয়ে আসি ভরে, ভরে নিয়ে এলাম। এটা কেন রাখি বলো তো? যখনই ঘরে এসি চালাবে তখন এরকম কোনো একটা পাত্রে না ঘরে জল রেখে দেবে একটা সাইডে, তাহলে ঘরে যে ময়েশ্চারটা কমে যায় সেই ময়েশ্চারটা কমবে না এবং তোমার স্কিন খুব ভালো থাকবে। দেখলে একটা দারুণ টিপস দিলাম। আর বলতে পারো এই যে আমার বেডরুমের এই কর্নারটা আমি সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে রেখেছি, মানে একটা অ্যাস্থেটিক কি বলবো ফিলিং দেয় এখানটা দাঁড়ালে। এই ওয়ালে এগুলো আছে, মানে খুবই অল্প জিনিস রেখেছি, খুব বেশি জিনিস আবার ভালো লাগে না। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে যোগ দিয়েছো, জয়েন করেছো, তাদের বলি দেখো এটা কিন্তু আমার হাতের কাজ জানো, এটা একটা বোতল আর্ট। এখানে যে আর্টটা আছে এটা আমি নিজে করেছি কালার দিয়ে, তো এটাও একটু সাজিয়ে রাখলাম। নিজের হাতের কাজ দেখতে কার না ভালো লাগে। তো কেমন হয়েছে এই কর্নারটা? বেশ ভালো লাগে, শুয়ে শুয়ে যখন এদিকে চোখ পড়ে দারুণ লাগে। তোমরা ভীষণ ভালো থেকো, তোমাদের জীবনটা যেন তোমরা যেভাবে চাও সেইভাবে চলে, আর বিজি থেকো, মানে যেন অলস মস্তিষ্ক না থাকে। দরকার হলে কাজ খুঁজে বার করো, ঘরের কাজ করো, কিছু না কিছু করো, হেলদি কিছু করো, বা নিজের পরিবর্তন করার চেষ্টা করো, আর নিজের মধ্যে স্পিরিচুয়ালিটি আনার চেষ্টা করো, কিংবা নিজের আরও যা যা স্কিল করার দরকার সেগুলো ডেভেলপ করো, এটাও কিন্তু একটা কাজ। তো চলো বন্ধুরা, টাটা, বাই, টেক কেয়ার। যাই তোপসে মাছটা রান্না করি।